আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, লিথিয়াম ব্যাটারি আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, পাশাপাশি সাথে আমরা আইপিএস দিই সেটা একটু দেখানোর চেষ্টা করব। অর্থাৎ এখানে যদিও এক বাইকে দুটো আইপিএস দুটো ব্যাটারি দিচ্ছি আমরা, ডালি বিএমএস দিয়ে ব্যাটারি রেডি করতেছি। এখানে পঞ্চাশ এম্পিয়ারের বারোটা সেল দিয়ে দেড়শো এম্পিয়ার করে ভালো বিএমএস দিয়ে ক্যাবিনেট করে একদম টিপটপ করে দেখতে যেন সুন্দর হয়, পাশাপাশি লংজিভিটি ভালো হয়, ঠিক এরকমটি তৈরি করে কিন্তু আমরা আজকে ডেলিভারি দেব। এক ভাই তারা দুই বন্ধু মিলিয়ে নিচ্ছেন। তবে এখানে কথা হচ্ছে এই ব্যাটারিতে কী কী চলবে। এই দেড়শো এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই আইপিএস দিয়ে এখানে বারোশো বিএ ডিএসপি অর্থাৎ পিওর সাইন ওয়েভ দুটো আইপিএস দিয়ে কিন্তু দুই বাইকে দিচ্ছি আমরা। ক্যাবিনেটটা ঠিক এরকম হয়ে গেল। এখানে ক্যাবিনেট আসলে এক মাপের না হওয়াতে একটা একটা স্কোয়ার হয়ে গেল মোটা আর একটা লম্বা, যাই হোক দুজনকে দু ধরনের দেওয়া হচ্ছে। ব্যাটারির ভিতরে এসে বারো পিস করেই পঞ্চাশ এম্পিয়ারে দেওয়া হচ্ছে। তো উনি সাতশো আটশো পর্যন্ত লোড দিতে পারবেন, যদিও চারটা পাঁচটা ফ্যান চালাবেন কি লাইট টিভি অনু রাউটার এগুলো চালাবেন উনি, দুটো সাত আট ঘন্টা যেন ব্যাকআপ পান, ঠিক সে তার জন্য কিন্তু করা। আবার এই ব্যাটারিতে আমরা কিন্তু মিশুক গাড়িতেও দিচ্ছি এখানে একশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট করে। এই মোটামুটি আপনাদের সবগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। যাক, এখানে আমরা আইপিএসগুলো তৈরি করে নিজেরাই তৈরি করে নিজেরাই ব্যাটারি অ্যাসেম্বল করে কমপ্লিট করে তারপর আমরা আপনাদের যাদের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা কিন্তু বাসা বাড়িতে পাঠাই দিচ্ছি। তারপর অন্যান্য কাজের জন্য অন্যান্য ব্যাটারিগুলো রেডি করতেছি আমরা। সুতরাং যাদের বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ, আটচল্লিশ ভোল্ট এরকম যাদের প্রয়োজন পড়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে বিস্তারিত জেনে নেবেন আর অর্ডার করে দেবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।